বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আজকে খুবই হচ্ছে তাড়াহুড়ো, আজকে একটু বাইরে যাব। আর বাইরে যাওয়ার সময় হচ্ছে আমি কিভাবে হচ্ছে ঝটপট পাঁচ মিনিটে রেডি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে হলো আমার পন্ডস ময়শ্চারাইজার। তো এই ময়শ্চারাইজারই সবসময় আমি অ্যাপ্লাই করি সব সময়। আজকে হচ্ছে বেসিক্যালি আমি একটু ব্যাংকে যাব। তো আলহামদুলিল্লাহ ব্যাংকের একটা কাজ ছিল, সেটা সম্পূর্ণ হয়ে গেছে। তো ওইখানে যাওয়ার জন্য একদম ঘুম থেকে উঠেই হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। হুজরাতকে সাথে নিয়ে যাব, হুজরাত আমার পাশেই বসা। তো হচ্ছে ও আমার ভিডিও দেখে হাসতেছে আর বলতেছে আম্মু আমাকেও দিয়ে দাও। আর শীতের দিন না, এই যে নাকের এই দুই সাইডটা আমার অনেক শাল দিয়ে ভরে যায়। তো আমি সবসময় হচ্ছে এভাবেই বের হই, বাহিরে গেলেও খুব ন্যাচারালভাবে থাকি। হেভি সাজগোজ বা কোথাও এগুলো আমার খুবই অপছন্দ। তো এই যে রেডি হয়ে যাচ্ছি। রেডি হওয়ার পর হচ্ছে আজকে সকালটাই আসলে শুরু হয়েছে পিঠা দিয়ে। শীতকালীন যে পিঠা, মা আবার পিঠা বানিয়ে পাঠিয়েছে। সেই পিঠা হচ্ছে আপনাদের ভাইয়া খেতে পারে নাই, কারণ তার তাড়াহুড়ো ছিল, সে বের হয়ে গেছে। আমি একটু মুখে দিয়েছিলাম, এত মিষ্টি ছিল তো ফ্রিজ থেকে বের করে নিয়েছে যে একটু পিঠা খাবো আর চা খেয়ে চলে যাব। তো এখন মনে হচ্ছে যে আগে চাটাই খাবো, না হলে আমার দিনটাই শুরু খারাপ হয়ে যায়। আর এত চেষ্টা করি আসলে আমি না চা খাওয়াটা বাদ দেওয়ার। বেসিক্যালি হচ্ছে দুধ চা, যেটা আমার খুবই পছন্দের একটা বিষয় আর কি, কিন্তু ছাড়তে পারতেছি না। তো ভাবতেছি এবার ফাইনালি ছেড়ে দেওয়ার, একেবারে ছেড়ে দেওয়ার চেষ্টাই করব। রং চা খাবো, দুধ চা আর খাবোই না, কারণ দুধ চা খেয়ে হচ্ছে আমার শরীরে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে। আমার অনেক কাশি ঠান্ডা, আমি জানি ঘরে ঘরে ওই হচ্ছে এরকম কাশি ঠান্ডা, সবারই জ্বর। তো এই যে চা নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে আমাদের ঘরে এমন একটা জিনিস আসছে আসলে, যেটা আমি মন খারাপই বেসিক্যালি আমার এটা পেয়ে। কারণ হচ্ছে ঘরে যদি জায়গা না থাকে, মনের মতো যদি কিছু রাখা না যায়, তখন দেখবেন মনটা কিন্তু কেমন জানি খারাপ লাগে। তো আপনাদের ভাইয়া সবসময় আমাকে বলে যে তোমার আসলে তোমার মন পাওয়াটা খুব কঠিন, তোমাকে হ্যাপি করাটা খুব কষ্টের বিষয় থাকে। তো যাই হোক, এই যে পিঠা, এগুলো হচ্ছে ভেজানো পিঠা, আর এগুলো হচ্ছে কার অঞ্চলে কি বলে জানি না, আমাদের এদিকে হচ্ছে সেওই পিঠা বলে। এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে সেমাই বানিয়ে পরে হচ্ছে দুধে ভিজানো হয়। আমার শ্বশুরবাড়ির হচ্ছে খুব ময়মনসিংহ এলাকার হচ্ছে এটা হচ্ছে খুব পপুলার একটা সেমাই, আসলে সবাই এই সেমাইটা বেশি ই করে শীতের দিনে খুব। তো আমি হচ্ছে একটু টেস্ট করেছিলাম, আরও ছিল ফ্রিজের ঠান্ডা, তো ভাবছি যে ব্যাংক থেকে এসে হচ্ছে আমি পিঠাটা খাবো, তো আর খাচ্ছি না, আর হচ্ছে কিছুই খাবো না সকালবেলা। এমনি তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার না করে পারি না, আমার ওজনটা আসলে অনেক বেড়ে গেছে। কেন বেড়ে গেছে আমি নিজেও জানি না, আমি খুব কম খাই, তারপরেও আমার ওজন হচ্ছে অনেকটা, প্রায় সাত কেজি ওজন বেড়ে গেছে। তো এটা নিয়ে আমি খুব টেনশানে আছি, কারণ মোটা আমি হতে চাই না কখনোই। তারপরেও হচ্ছে যদি মোটা হয়ে যায় তা তো কিছু করার নাই। তো আপনাদের ভাইয়া বলতেছে তাড়াতাড়ি করে এখন থেকেই হচ্ছে সব কিছু ডায়েটের মধ্যে আনো। বিশ্বাস করেন আমি সকালবেলাও কিছু খাই না, রাতে তো মূলত আমার সাত দিনের মধ্যে হচ্ছে দুই দিন বেসিক্যালি খাওয়া হয়, তাও আপনাদের ভাইয়ার জোড়াজোড়িতে। তো এই যে এখন চলে গিয়ে গিয়েছি হচ্ছে ব্যাংকে, ব্যাংক থেকে প্রায় এক ঘন্টা পরে এসে হচ্ছে গোসল করে দেন হচ্ছে হুজরাতের খাবার নিয়ে বসেছি। এটা হচ্ছে হুজরাতের জন্য রুই মাছ ভেজেছিলাম, কারণ আজকে রান্না করি নাই, রান্নাটা আমি আজকে রাতে করব। হুজরাতকে গোসল করালাম, আমি ফ্রেশ হলাম, ওর খাবার নিয়ে বসেছি। আর হচ্ছে কণ্ঠ বলতেছে কণ্ঠ খাবে হচ্ছে ডাল ভর্তা করে, সে ওই দিক দিয়ে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছে। সে ডাল ভর্তা খুবই পছন্দ করে, একদম ঝরঝরা যে ডাল ভর্তা থাকে খুবই পছন্দ করে। আর আমাদের ঘরে যেদিন আপনাদের ভাইয়া না থাকে ওই দিন হচ্ছে মানে আমাদের মনে হয় ঈদ থাকে, যে কাজকর্ম একটু ঢিলাঢালাভাবে করলে হয়। তো এই যে এই জিনিসটা হচ্ছে আপনাদের ভাইয়া অর্ডার করে নিয়ে আসছে। এটা পেতে আমাদের হাতে হচ্ছে আট দিন সময় লেগেছে। আট দিন আগে আমরা অর্ডার করেছি, দেন হচ্ছে তারা এটাই করে দিয়েছে। আমার ঘরটা আসলে একদম ছোট, তো মনের মতো করে আসলে আমি এটাকে রাখতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো স্পেসের মধ্যে বুদ্ধি করে রেখেছি। তো এটা নিয়ে আপনাদের ভাইয়ার সাথে তো হচ্ছে আমার কথা কাটাকাটি একচোট হয়েই গেছে, একদম একবেলা আমি তার সাথে কথা বলি নাই। তো এটাই বলতেছে যে আমি খুশি, তোমাকে খুশি করার জন্য এত কিছু করি, কিন্তু তোমার মনটা আমি পাই না, এটাই হচ্ছে আমার কষ্ট। তো আমি বলতেছি যে না, মন পাওয়ার তো এখানে কিছু নাই, আমি যেটা না করি তুমি সেটাই করো। আমি কিন্তু দোলনাটা অর্ডার দিতে না করেছিলাম অনেক আগ থেকে, কিন্তু সে লাস্ট এ দিয়েই ছাড়লো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি এটার সাথে সাথে কি আছে। এটার সাথে হচ্ছে হেলান দেওয়ার জন্য একটা ফোম আছে, যেরকম ফিতা দেওয়া থাকে, এটা হচ্ছে বেঁধে রাখতে হয়। আর হচ্ছে এখানে স্ট্যান্ডও পাওয়া যায়, স্ট্যান্ডের পেটা আলাদা করতে হয়। তো হচ্ছে আমি স্ট্যান্ড আর আনি নাই। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।